বলছি, সোশ্যাল মিডিয়া অনেক অনেক কথা অনেকে বলবে
এবং
সোশ্যাল মিডিয়ার
সব।
সেটা অনুযায়ী তো কাজ হচ্ছে।
বাস্তবায়ন তো তাই হচ্ছে।
আচ্ছা, আমি শেষ করি। সোশ্যাল মিডিয়া অনেকে অনেক কথা বলবে, প্রত্যেকটা কথার উত্তর তো আর আমরা দিতে পারি না রাষ্ট্রের একটা দায়িত্বপূর্ণ জায়গা থেকে। পহেলা বৈশাখ বাঙালির একটা বড় উৎসব। এই উৎসব প্রত্যেকবার যেভাবে পালিত হয় এবারও সেভাবেই পালিত হবে, এটুকু আমরা বলতে পারি।
ফারুকী ভাই, জুলাই
পাঁচই আগস্ট থেকে আমরা যে এ পর্যন্ত আসলাম, এই যাত্রাপথটা দেখলাম, এখানে আমরা কোথায় কোথায় সাকসেসফুলি কাজ করতে পেরেছি সেটা দেখলাম, কোথায় কোথায় আমাদের সীমাবদ্ধতা ছিল সেটা আমরা আলোচনা করলাম, সামনের দিনগুলোতে আমরা কিভাবে আগাবো এটা নিয়ে আমরা আলোচনা করলাম। এবং আমাদের মূল উদ্দেশ্য ছিল একটা যে ইনক্লুসিভ এবং কালচারালি অ্যাক্টিভ বাংলাদেশ আমরা দেখতে চাই, আমরা প্রত্যেকে দেখতে চাই। এটাই সরকারের রাজনৈতিক, সামাজিক দর্শন, সাংস্কৃতিক দর্শন। সেটা নিয়ে আমরা আলোচনা করলাম যে কিভাবে আমরা এটা ভালো করতে পারি। আর কিছু আছে?
হ্যাঁ, আর আরো আছে।
জায়গায় পহেলা বৈশাখ আছে, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? দ্বিতীয়ত হচ্ছে আপনি একজন সংস্কৃতি কর্মী, আপনি এখন ক্ষমতায় আছেন এবং একই অবস্থায় একজন কবি হচ্ছে জেলে আছেন, বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? দুটো বিষয়।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি তো ক্ষমতায় আছি এটা ফিল করতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে আমি একটা দায়িত্বে আছি পাবলিক সার্ভেন্ট হিসেবে, সেই কাজটাই করছি। আর আপনি যেটার কথা বলেন যে সারা দেশে প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ফলে শিল্প সাহিত্য বন্ধ হয়ে যাচ্ছে, এই প্রপাগান্ডা যেটা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে এটা ঠিক না। তবে তার মানে কি এই যে আমি অস্বীকার করছি যে কোথাও কোথাও কিছু ঘটনা ঘটেনি? নিশ্চয়ই ঘটেছে। যেমন আপনি যে ঘটনার কথা বললেন, আমরা টাঙ্গাইলের লালন মেলার কথা জানি, পাশাপাশি আবার এটাও দেখেছেন যে লালন মেলা কিন্তু আবার স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে মিটিংয়ের মাধ্যমে এটা আবার তেইশে ফেব্রুয়ারি হচ্ছে। এটা আমি বললাম এটা বোঝানোর জন্য যে আমাদের অনেক জায়গায় সফলভাবে হচ্ছে, যদি পাঁচটা জায়গাও কোনো ঝামেলা হয় এটা আমরা সাথে সাথে অ্যাড্রেস করার চেষ্টা করছি। ফলে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্রে যেখানে যেখানেই ট্রাবল দেখা যাচ্ছে স্থানীয় প্রশাসনের সাথে সাথে সেখানে অ্যাড্রেস করছে।
না, ঢাকায় তো মহিলা সমিতিতে আপনার নাট্য উৎসব বন্ধ করে দেয়া হলো এবং সামনে যে আপনার এক বৈশাখ আসতেছে, ওখানে তো হুমকি দেওয়া হচ্ছে যে আপনার যে আপনার রমনার বটমূলে হচ্ছে গরু জবাই করা হবে একশো। এইসব বিষয়ে আপনারা আসলে কি বলবেন?
এর এটার উত্তর আমি দিয়েছি, আপনি যদি পত্রিকাও ছাপা হয়েছে, আপনি আমি বোধহয় আপনি লক্ষ্য করেননি। ঢাকা মহানগর নাট্য উৎসব নিয়ে যে ঘটনা ঘটেছে এইটা এটার পেছনে কারণটা আপনাদের জানতে হবে। নাট্যকর্মীদেরই মধ্যে একটা অংশ তারা দীর্ঘদিন ধরে মহিলা সমিতি কর্তৃপক্ষের কাছে গিয়ে বলেছে যে এই উৎসবের আড়ালে একদল ফ্যাসিস্টের দোসর এক হচ্ছে যারা জুলাই আগস্টেও ছাত্র হত্যার পক্ষে বিবৃতি দিয়েছে এবং ছাত্র হত্যা উস্কানি দিয়েছে। ফলে ওই নাট্যকর্মীরা দাবি জানিয়েছে যে শিল্পের স্বাধীনতার আড়ালে এদের বিচারের আগে এরা যেন এখানে না আসে, এটা তাদের দাবি। এখানে মহিলা সমিতির এটার সঙ্গে সরকারের সম্পর্ক নাই, এটার সঙ্গে কোনো আপনার মানে কোনো বিশেষ সম্প্রদায়, কোনো গোষ্ঠীর সঙ্গে জড়িত না। নাট্যকর্মীদেরই মধ্যে একটা অংশ এদের বিচার চেয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে মহিলা সমিতি তাদের বরাদ্দ বাতিল করেছে। এবং মহিলা সমিতিতে বরাদ্দ দেয়া এবং বাতিল করা, এটা দুইটার একটারও সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই।
আর এক বৈশাখে
ফারুকী ভাই, উত্তরায় উত্তরায় কিন্তু এক বসন্ত উৎসবের প্রোগ্রাম হচ্ছে।
কবি অ্যারেস্টের বিষয়টা একটু অ্যাড্রেস করবেন? কবি অ্যারেস্ট, কবি অ্যারেস্টের বিষয়টা,
কবি,
কোনটা?
কবি অ্যারেস্টের বিষয়টা।
আচ্ছা,
একজন কবি।
সোহেল হাসান গালিবের কথা বলছেন, তিনি কবি, এবং এটা নিয়ে আমরা, আপনি যতটা ব্যথিত আমরাও ততটা ব্যথিত। তবে এইটা নিয়ে কথা বলবার ঠিক লোকটা বোধহয় আমি না, এটা নিয়ে কথা বলা বলার ঠিক মানুষটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা অথবা আইন শৃঙ্খলার সঙ্গে যারা জড়িত আছেন। এখন আপনি বলতে পারেন যে সংস্কৃতি, আমি তো একজন সংস্কৃতি কর্মী, আমি আমার কাজ, আমি ইয়েস আমি আসছি, আমি তো একজন সংস্কৃতি কর্মী, আমি আমার কাজটা করছি কিনা।
না, আমি সেই হিসেবে আপনার মূল্যায়নটা জানতে চেয়েছি।
দেখেন, আমি আমার সব কাজ তো ফেসবুকে ঘোষণা দিয়ে করবো না, অনেক কাজ আমি আড়ালে করব, অনেক কাজ আমি আড়ালে করি, যেটা হয়তো আমরা বলবার প্রয়োজন মনে করি না, because আমাদের কাজ হচ্ছে কাজটা করা। সব কাজ শুধু ঘোষণা দিয়ে ক্রেডিট নিতে হবে তা না। আমরা নিশ্চয়ই আমাদের কাজটা পেছন থেকে অনেক ক্ষেত্রে যেমন করছি, এক্ষেত্রেও করছি। আর আরেকটা কি প্রশ্ন করছেন?
পহেলা বৈশাখে আপনার যে হুমকি এসেছে, রমনার বটমূলে একশো গরু জবাই,
আমি আমি দেখেন, দেখ আবার বলছি, সোশ্যাল মিডিয়া অনেক অনেক কথা অনেকে বলবে,
এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে এবং
সোশ্যাল মিডিয়ার
সব,
সেটা অনুযায়ী তো কাজ হচ্ছে।
বাস্তবায়ন তো তাই হচ্ছে।
আচ্ছা আমি শেষ করি। সোশ্যাল মিডিয়া অনেকে অনেক কথা বলবে, প্রত্যেকটা কথার উত্তর তো আর আমরা দিতে পারি না রাষ্ট্রের একটা দায়িত্বপূর্ণ জায়গা থেকে। পহেলা বৈশাখ বাঙালির একটা বড় উৎসব, এই উৎসব প্রত্যেকবার যেভাবে পালিত হয় এবারও সেভাবেই পালিত হবে, এটুকু আমরা বলতে পারি।
ফারুকী ভাই, জুলাই।